থেকে দেখতে পাচ্ছেন রামরঞ্জন মেমোরিয়াল কাপ 2025, জীবনপুর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় 5,75,000 টাকা ফুটবল প্রতিযোগিতার প্রথম দিনের প্রথম রাউন্ডের খেলায় টাইব্রেকারে নিষ্পত্তি। অপরদিকে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস একাদশ পুরুলিয়ার দলটিকে প্রথম বল শট করতে চলেছে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার।
চলছে এখন
অনিমেষ ইউনাইটেড এফসি খাতড়া প্রথম বল শট করতে চলেছে। নির্ধারিত সময় গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। প্রথম বলে গোল পেয়েছে। এই মুহূর্তে শট করতে চলেছে 10 নম্বর জার্সিধারী প্লেয়ার। ফ্রেন্ডস একাদশ পুরুলিয়া প্রথম বল শট করছে। স্বর্গীয় রামরঞ্জন স্মৃতি কাপ আপনারা দেখতে পাচ্ছেন সিধু কানু স্টেডিয়াম খাতড়া থেকে। প্রথম বলে কি গোল আসবে না রক্ষণ আটকে দেবে? অনবদ্য গোল, অর্থাৎ দুই দল একটি করে শট এবং একটি করে গোল। দেখতে পাচ্ছেন রামরঞ্জন মেমোরিয়াল কাপ, জীবনপুর স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় বল,
আবার বল মারার জন্য
10 নম্বর জার্সির প্লেয়ার শট করতে চলেছে।
ইউনাইটেড এফসি।
অনিমেষ ইউনাইটেড এফসি খাতড়া প্রথম বলে গোল এসেছে, দ্বিতীয় বল থেকে কি গোল আসবে? দ্বিতীয় বল শট করতে চলেছে। দুই দলে কোনো ফরেনার প্লেয়ার নেই, অবশ্যই একটা ভালো দিক, কারণ বাংলার ফুটবলের উন্নতি হবে। অনবদ্য গোল, অর্থাৎ দুটো থেকে দুটো গোল।
চেষ্টা কিন্তু ছিল, দিয়েছিল কিন্তু
ফ্রেন্ডস একাদশ পুরুলিয়া দ্বিতীয় বল শট করছে, প্রথম বলে গোল এসেছে, দ্বিতীয় বল থেকে কি গোল আসবে? আবার জানাচ্ছি, দু দলে কোনো ফরেনার প্লেয়ার নেই, দেশি প্লেয়ারের সমন্বয়ে টিম সাজিয়েছে। অবশ্যই একটা ভালো বার্তা, ভালো দিক, কারণ গ্রাম বাংলার ফুটবল, বাংলার ফুটবল, ভারতবর্ষের ফুটবলকে উন্নত করতে হলে দেশি প্লেয়ারদের মাঠে আসতে হবে, দেশি প্লেয়ারদের প্রাধান্য দিতে হবে। 2 নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে চলেছে, গোল দেখা যাক না সেফ। গতকাল অনবদ্য রক্ষণ আটকেছিলেন রোড চন্দ্রকলাতে। ও আহ, গোল! অর্থাৎ দুয়ে দুটো গোল চলে এলো, দুয়ে দুটো গোল। অনিমেষ ইউনাইটেড দুয়ে দুটো গোল এসেছে। তৃতীয় বল শট করতে চলেছে, এই জায়গা থেকে কি গোল আসবে সে তো সময়ই বলবে। অনবদ্য গোল, তিনটে থেকে তিনটে গোল হয়ে গেল। ফ্রেন্ডস একাদশ দুয়ে দুটো গোল এসেছে, তৃতীয় বল শট করতে চলেছে। রক্ষককে দেখতে পাচ্ছেন বেড়াখামার মাঠে ম্যান অফ the match, সেরা গোল রক্ষক। গতকাল আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবগোলার মাঠে অনবদ্য গোলরক্ষক, অনবদ্য রক্ষণ আটকেছে এবং সেরা গোলরক্ষকের শিরোপা পেয়েছেন। আজ 11/10/2025 খাতড়া মাঠ থেকে দেখতে পাচ্ছেন আপনারা অনবদ্য গোল।
দুই দল তিনে তিনটে করে গোল করেছে, চতুর্থ বল শট করতে চলেছে খাতড়া। দেখা যাক কি হয়। অনবদ্য গোল, দেখে শুনে গোলরক্ষক চলে গেল বাঁ দিকে এবং গোলরক্ষকের ডান দিকে দেখে শুনে বলটি শট করে দিল। অনবদ্য গোল। আপনারা দেখতে পাচ্ছেন বেড়াখামার মাঠে সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছিলেন গতকাল আজাদিয়া স্পোর্টিং ক্লাব মাঠে সেরা গোলরক্ষক, অনবদ্য সেভ গতকাল আজাদিয়া স্পোর্টিং ক্লাব নবগোলা ফুটবল মাঠে। আজকে কি পারবে সে তো সময়ই বলবে। চতুর্থ শট, দেখা যাক কি হয়। ও বাবারে, দুর্বল শট এবং গোল এলো না। এটা কৃতিত্ব কিন্তু যিনি শট করলেন তেনাকেই দেব। এই বলে যদি গোল এসে যায়, এই বলে যদি গোল করতে পারে, পৌঁছে যাবে দ্বিতীয় রাউন্ডে। 16 দলীয় ফুটবল প্রতিযোগিতা, 5,75,000 টাকা। পরিচালনায় জীবনপুর স্পোর্টিং ক্লাব খাতড়া বাঁকুড়া। স্বর্গীয় রামরঞ্জন স্মৃতি কাপ 2025। এই মুহূর্তে শট করছে অনিমেষ, ক্ষমা, অনিমেষ ইউনাইটেড এফসি খাতড়া। গোল এলে দ্বিতীয় রাউন্ডে রক্ষণ আটকাতেই হবে কিন্তু পুরুলিয়াকে, পরের বল গোল করতে হবে, সেক্ষেত্রে সমতায় ফিরবে। আর এই বলে যদি গোল হয়ে যায় দ্বিতীয় রাউন্ড, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, সে তো সময়ই বলবে। গোল, তার সাথে সাথে পৌঁছে গেল দ্বিতীয় রাউন্ডে।
আমরা।